আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের ডিজিটাল মার্কেটিং কোর্সের আজকের পর্বে। সো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মেটা অ্যাড ম্যানেজার। তো আমরা যারা মেটা অ্যাড ম্যানেজার নিয়ে কাজ করতে চাই, স্পেশালি আমরা যারা ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলোতে বিজ্ঞাপন দিতে চাই, তাদের জন্য মেটা অ্যাড ম্যানেজার সম্পর্কে জানা খুবই জরুরি। সো আপনারা যারা এই পর্যন্ত ডিজিটাল মার্কেটিংয়ের সবগুলো ক্লাস কমপ্লিট করে আসছেন এবং আজকের এই ক্লাসে জয়েন করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনাদের এই পর্যন্ত অ্যাটেনশন থাকার জন্য। সো আমরা প্রথমে জানবো মেটা ads manager আসলে কি। meta ads manager হচ্ছে মূলত ফেসবুক এবং ইনস্টাগ্রামে বিজ্ঞাপন দেওয়ার যে প্ল্যাটফর্ম কিংবা যে পদ্ধতি কিংবা যে টুলস ইউজ করে আমরা বিজ্ঞাপন দিই সেটাই। অর্থাৎ আমরা যদি একদম জেনারেলি কিংবা নর্মালি বলি যে মেটা অ্যাড ম্যানেজার কি, মেটা অ্যাড ম্যানেজার হচ্ছে ফেসবুকের একটা টুলস যার মাধ্যমে আমরা ফেসবুক এবং ইনস্টাগ্রামে বিজ্ঞাপন দিতে পারি। আরও সহজে যদি বলি, আপনারা যে ফেসবুক অ্যাডস কিংবা পেজ বুস্টিং, প্রমোশন এইগুলোর নাম শুনছেন কিংবা এইগুলা করতেছেন, কিংবা যারা এই ধরনের কাজ করায় যে প্ল্যাটফর্ম ইউজ করে কিংবা যে ওয়েবসাইট টুলস ইউজ করে এই কাজটা করা হয়, সেটা হচ্ছে meta ads manager. এবং এটা টোটালি ফেসবুকের একটা টুলস কিংবা সার্ভিস এবং এটা সম্পূর্ণ ফেসবুক ভিত্তিক। সো এবার আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মেটা ads manager কিভাবে কাজ করে। এটা আমাদের অবশ্যই জানা দরকার, কারণ আপনি যদি ফেসবুকে প্রফেশনালি ফেসবুক অ্যাড ক্যাম্পেইনস পরিচালনা করতে চান কিংবা ইনস্টাগ্রামে আপনার প্রোডাক্ট কিংবা সার্ভিসের বিজ্ঞাপন দিতে চান, তাহলে এটা অবশ্যই আপনার জানা বাধ্যতামূলক। meta ads manager মূলত তার কিছু নিজস্ব ফিচার আছে, সেগুলোর মাধ্যমে খুব স্পেসিফিকভাবে স্মার্ট ওয়েতে কাজ করে, যার মাধ্যমে আপনার ধরেন একটা দোকান আছে কিংবা যে কোনো একটা প্রোডাক্ট কিংবা সার্ভিস আছে, সেই প্রোডাক্ট কিংবা সার্ভিসকে নির্দিষ্ট স্পেসিফিক কাস্টমারের কাছে আপনি আপনার প্রোডাক্ট কিংবা সার্ভিসের প্রমোশন কিংবা প্রচার করতে পারেন। ফর এক্সাম্পল, আপনার এমন একটা প্রোডাক্ট কিংবা সার্ভিস যে প্রোডাক্টটা শুধু চাচ্ছেন একটা নির্দিষ্ট বয়সের মানুষের কাছে পৌঁছাতে, এটাও meta ads manager দিয়ে পসিবল। নির্দিষ্ট জেন্ডার কিংবা শুধু ছেলেদের কিংবা মেয়েদের কাছে, এটাও পসিবল। ইভেন নির্দিষ্ট একটা এরিয়াতে যদি আপনি চান বিজ্ঞাপন পরিচালনা করতে, সেটাও পসিবল। সো এটাতে আসলে স্পেসিফিক ফিল্টারিং করে টার্গেট অডিয়েন্সের মাধ্যমে আপনার প্রোডাক্ট কিংবা বিজনেসের প্রচার প্রমোশন খুব সহজেই করা যায়। আর meta ads manager মূলত এইভাবেই কাজ করে, অল্প সময়ে অল্প খরচে ম্যাক্সিমাম রেজাল্ট কিংবা আউটপুট নিয়ে আসে। আর এই কারণে ফেসবুক ads manager কিংবা meta ads manager খুবই জনপ্রিয়। সো আমার কাছে মনে হয় আপনার এই বিষয়টা ক্লিয়ার, আর আপনাদের এই বিষয়টা নিয়ে নতুন করে ডিটেলস বলার দরকার নাই, আপনারা এই জিনিসটার সাথে খুবই ইউজ টু। তারপর আমাদের কোর্স কিংবা ট্রেনিংয়ের পারপাসে এই বিষয়টা আমি আপনাদের সাথে আবারও এক্সপ্লেন করলাম। সো এবার আমরা জানবো মেটা ads ম্যানেজারের কিছু ফিচার, আসলে এটার কি কি বৈশিষ্ট্য আছে এবং এই বৈশিষ্ট্যগুলো আসলে কিভাবে কাজ করে। আর আপনি যদি নতুন অবস্থা ফেসবুক কিংবা মেটা ads ম্যানেজারের মাধ্যমে বিজ্ঞাপন দিতে চান, তাহলে এটা অবশ্যই আপনার জানা দরকার, আর সেই জিনিসটাই আমরা এখন জানবো। সো meta ads ম্যানেজারের প্রথম যে ফিচার কিংবা সবার আগে যে জিনিসটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে ক্যাম্পেইন সেট আপ, কারণ আপনাকে স্টার্টিং পর্যায়ে সেটা করতে হবে এবং এটা খুবই ইজি। জাস্ট আপনি ক্লিক করবেন ক্যাম্পেইন সেট আপ কিংবা স্টার্ট এ ক্যাম্পেইন কিংবা স্টার্ট এ ads, তাহলে এটা ইজিলি হয়ে যাবে। সো শুনতে অনেক কঠিন মনে হলো, আপনি যখন রিয়েল লাইফ কাজ করবেন তখন শুধু মাউস দিয়ে ক্লিক করলে এটা হয়ে যাবে। তো আপনি প্রথমে ক্যাম্পেইন সেট আপ করবেন এবং ক্যাম্পেইন সেট আপের মধ্যে আপনার স্পেসিফিক অনেকগুলো বিষয় আছে যেগুলো খুব ভালোভাবে ক্রিয়েটিভভাবে করতে হবে এবং এখানেই মূলত আপনার অ্যাডস ক্যাম্পেইনের সাকসেস কিংবা ব্যর্থতার ডিপেন্ড করে। সো এই জিনিসটা আপনার খুব সতর্কতার সাথে আপনার নিজস্ব মেধা কাটিয়ে করতে হবে এবং এইখানে মূলত একজন মার্কেটারের স্কিল প্রকাশ পায়। তো ক্যাম্পেইন সেট আপ করার পর প্রথমে আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে নির্দিষ্ট বয়স, লোকেশন এবং তাদের ইন্টারেস্ট সেট আপ করা। তারপর হচ্ছে আপনার অবশ্যই ক্যাম্পেইন সেট আপের জন্য একটা ডিজিটাল ব্যানার কিংবা ভিডিও ডিজাইন করতে হবে কিংবা এডিট করে কিংবা রেকর্ড করে রাখতে হবে। অর্থাৎ আপনি যখন বিজ্ঞাপনটা দিবেন তখন বিজ্ঞাপনে আসলে কি দেখাবে, শুধু কি ট্যাক্স দেখাবে নাকি ট্যাক্সের সাথে ইমেজ কিংবা ব্যানার দেখাবে। এবং সবচেয়ে ভালো হয় যদি আপনি আপনার প্রোডাক্ট কিংবা সার্ভিসের জন্য একটা ভিডিও বানিয়ে, প্রমোশনাল ভিডিও বানিয়ে ক্যাম্পেইনের সাথে অ্যাড করে দেন, সেটা সবচেয়ে বেশি কাজ করবে। সো এই জিনিসগুলো আপনাকে করতে হবে। আর এটা হচ্ছে মেটা অ্যাডস ম্যানেজারের প্রধান ফিচার, ক্যাম্পেইন সেট আপ করা, অডিয়েন্স সিলেক্ট করা, তারপর মিডিয়া অ্যাড করা, তারপর হচ্ছে আপনার বাজেট সেট করা। আপনি যখন সব কিছু রেডি করে ফেলবেন তখন নিচের দিকে অপশন আসবে। আমরা যখন রিয়েল লাইফ প্রজেক্ট করব তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে মেটা অ্যাড ক্যাম্পেইনস কিংবা মেটাতে কীভাবে বিজ্ঞাপন দিতে হয় কিংবা ফেসবুকে কীভাবে বিজ্ঞাপন দিতে হয়। সো আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে সব সেট আপ করার পর আপনার ভিডিও অ্যাড করার পর আপনার অপশন আসবে যে আপনার বাজেট কত, অর্থাৎ আপনি প্রতিদিন কত ডলার খরচ করতে চান এবং এবং কি পরিমাণ মানুষের কাছে রিচ করতে চান। তো এখানে মিনিমাম বাজেট হচ্ছে চার ডলার এবং মিনিমাম আপনাকে পাঁচ দিনের জন্য বিজ্ঞাপন দিতে হবে। তবে সবচেয়ে ভালো হয় আপনি নতুন অবস্থায় যদি এক সপ্তাহ কিংবা দশ দিনের জন্য বিজ্ঞাপন দেন, এটা সবচেয়ে বেশি ভালো হয়। সো আপনি যখন এটা সেট করে ক্যাম্পেইন রান করবেন তখন এটা ফেসবুক মেটার আন্ডারে রিভিউতে চলে যাবে। তারা আপনাকে টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে রিভিউ করে এটা হয় অ্যাপ্রুভ করবে, না হয় আপনাকে রিজেক্ট করে আপনাকে এটা আপডেট করার কথা বলবে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি যদি খুব ন্যাচারাল একটা কোনো ইলিগাল বিষয় ছাড়া খুব সহজ সুন্দর একটা অ্যাড ক্যাম্পেইন সেট আপ করেন, এটা কোনো সময় রিজেক্ট হবে না। আপনার দেখা যাবে এক থেকে পাঁচ ঘন্টা কিংবা অনেক ক্ষেত্রে আধা ঘন্টার মধ্যেই এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। সো এটা খুবই ইজি। এবং এখানে একটা টিপস বলে রাখি, আপনারা অনেকে মনে করেন ফেসবুক অ্যাড ক্যাম্পেইন অনেক কঠিন কাজ এবং এটা আসলে কীভাবে করতে হয়। আপনি যদি নতুন অবস্থা শুরু করেন, ধরুন আপনি এই কোর্সে জয়েন করেন না কিংবা আপনার কোনো অভিজ্ঞতা ছিল না, তাহলেও আপনি ফেসবুক অ্যাড ক্যাম্পেইন এক্সপার্ট হতে পারবেন। সেক্ষেত্রে আপনার কোনো কিছু সেট আপ করতে হবে না, জাস্ট একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে আপনি ফেসবুকে auto campaign set up select করে দেবেন। অর্থাৎ যা করার ফেসবুক নিচ থেকে করবে এবং পরবর্তীতে মেটার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ফিচার, আপনার অ্যাড ক্যাম্পেইন শেষ হওয়ার পর আপনার অডিয়েন্সের একটা অ্যানালাইটিক্স রিপোর্ট দেখতে পারবেন। অর্থাৎ আপনার বিজ্ঞাপনগুলো কারা দেখছে, তাদের বয়স কেমন, তাদের জেন্ডার কেমন, তারা ছেলে না মেয়ে, কিংবা তারা কোন লোকেশন থেকে কোন ডিভাইস থেকে আপনার জিনিসগুলো কিংবা আপনার প্রোডাক্টগুলো দেখছে, সবই আপনি পেয়ে যাবেন। এবং প্রথম যদি অটো ক্যাম্পেইন সেট আপ করেন, পরবর্তীতে সেই অটো ক্যাম্পেইনের রেজাল্ট থেকে আপনি ম্যানুয়ালি আপনার মতো করে ক্যাম্পেইন সেট আপ করতে পারবেন। সো এই হচ্ছে মেটা ads ক্যাম্পেইনের বেসিক থিওরিক্যাল ধারণা। আমার কাছে মনে হয় আপনারা বিষয়টা সম্পূর্ণ ইজিলি বুঝতে পারছেন। তারপর আমরা যখন প্র্যাকটিক্যালি অ্যাড ক্যাম্পেইন সেট আপে যাব তখন আপনারা আরও সহজেই বুঝতে পারবেন। আর মেটা অ্যাড ক্যাম্পেইন শুরু করার জন্য আপনারা অবশ্যই ফেসবুক সাপোর্ট করে এইরকম ডুয়েল কারেন্সির কার্ড লাগবে, ব্যাংকের কার্ড লাগবে কিংবা পেমেন্ট মেথড লাগবে। আপনি ফেসবুকে আগে থেকেই টাকা লুট করবেন, তারপর আপনার অ্যাকাউন্টে যখন অ্যাভেলেবেল ফান্ড থাকবে এই ফান্ডটা আপনি ফেসবুক অ্যাড ক্যাম্পেইনের সময় সেট আপ করে দেবেন এবং ফেসবুক নিচ থেকেই, এখানে ফেসবুক বলার উদ্দেশ্য হচ্ছে ফেসবুকটাই মানুষ সবচেয়ে বেশি চিনে, যদিও মেটা ads ক্যাম্পেইন কিংবা ফেসবুক একই জিনিস, এটার নাম ভিন্ন কিংবা একই কোম্পানির দুইটা ভিন্ন টুলস কিংবা দুইটা ডিপার্টমেন্ট বলা যায়। তো সেই ক্ষেত্রে আপনার ফান্ড থেকে ফেসবুক অটোমেটিকলি টাকা কেটে নেবে। খুবই ইজি প্রসেস, আপনারা যখন রিয়েল লাইফ প্রজেক্ট শুরু করবেন তখন বুঝতে পারবেন। সো যাই হোক, আজকের এই ক্লাস আমরা এই পর্যন্ত শেষ করতেছি। আমার কাছে মনে হয় আপনারা মেটা ads ক্যাম্পেইনের বেসিক কনসেপ্টটা একদম ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। তারপরে যদি আপনাদের কোনো কোয়েশন থাকে এই ব্যাপারে যে আসলে এটা নিয়ে আপনি কোনো কিছু জানতে চান কিংবা আপনার কোনো অ্যাডিশনাল প্রশ্ন থাকে এই মেটা ads ক্যাম্পেইনে, আপনারা অবশ্যই এই ক্লাসের নিচে ভিডিওর নিচে কমেন্ট করবেন, জানাবেন এবং আপনি খুব শীঘ্রই আমাদের ফাইজা IT institute থেকে সাপোর্ট পেয়ে যাবেন। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ মনোযোগ দিয়ে আপনি এই ক্লাসটা শেষ করার জন্য। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।